মিডিয়া ইসলামের বিরুদ্ধে কি বলে? আমরা সব ধরনের মিডিয়াকে এক ঝলক দেখব। প্রথমে আসুন প্রিন্ট মিডিয়া দেখি। টাইম ম্যাগাজিনে একটা আর্টিকেল ছাপা হয়েছিল উনিশশো উনআশি সালের ষোলোই এপ্রিলের কথা। এটা লিখেছিল এক খ্রিস্টান। তিনি লিখেছেন যে ইসলাম ধর্মের বিরুদ্ধে গত দেড়শো বছরে ষাট হাজারেরও বেশি বই লেখা হয়েছে। আঠারোশো সাল থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে ইসলামের বিরুদ্ধে ষাট হাজারেরও বেশি বই লেখা হয়েছে। যদি হিসেব করেন গড়ে একটারও বেশি বই লেখা হয়েছে প্রতিদিন। প্রতিদিন একটারও বেশি বই লেখা হয়েছে ইসলামের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে। আর নাইন ইলেভেনের পরে এই প্রবণতাটা আরো অনেক বেড়ে গেছে। ইসলামের বিরুদ্ধে এখন প্রতিদিন অনেক বই লেখা হচ্ছে। আর মুসলিমরা আমরা কি করছি? খ্রিস্টান মিশনারিরা তারা ধর্মকে ছড়াচ্ছে, তাদের দায়িত্ব পালন করছে, তারা ছাপাচ্ছে বিভিন্ন লিটারেচার আর সেগুলো বিলি করছে। আমাদের এখানেও একটা স্যাম্পল আছে। এই যে প্রশ্ন করেছিলাম এক আরব শেখকে প্লেনে যাওয়ার সময় যে এটা কি, তিনি বললেন আল্লাহ মোহাম্মদ। কিন্তু যদি একটু খেয়াল করে পড়েন, এটা আল্লাহ মোহাম্মদ না, এটা হলো আসলে আল্লাহ মোহাব্বা, যার অর্থ ঈশ্বরী প্রেম। এটা আসলে বাইবেলের একটা উদ্ধৃতি, ফার্স্ট এপিস্টল অফ জন চার নম্বর অধ্যায়ের ষোলো অনুচ্ছেদ, ঈশ্বরী প্রেম। তারপর বলা হয়েছে যে প্রেম নিয়ে বসবাস করে সে ঈশ্বরের সাথে থাকে, ঈশ্বর তার ভেতরে থাকেন। বাইবেলের একটা অনুচ্ছেদ। এটা যদি মুসলিমদের দেই, বেশিরভাগ মুসলিম কি করবে? চুমু দিয়ে পকেটে রেখে দেবে। যখনই তারা আরবি দেখে আল্লাহর কালাম, পকেটে চলে যায়। ইন্ডিয়া, পাকিস্তান বা অন্যান্য অনারব দেশের মুসলিমরা যদি আরবিতে লেখা কিছু দেখে, তখন সেটাকে চুমু খেয়ে পকেটে রেখে দেয়, যেন সেটা আল্লাহর কালাম, আসলে ঘরের ভিতরে সাপ। এমন অনেক পোস্টার আছে, এখানে সবগুলোর ব্যাপারে বলছি না। যখন তারা পড়ে ও রাব্বানা, যখন রাব্বানা শব্দটা দেখলেন তারপরে থাকবে আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, আমরা অভ্যস্ত। এটা কিন্তু রাব্বানা নয়, এটা আব্বানা, এটা পিতা যিনি স্বর্গে থাকেন, তার রাজ্য পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। এটা বাইবেলের একটা অনুচ্ছেদ। তারা এগুলো মুসলিমদের মাঝে বিলি করে, আর আমরা খুব রংচঙে, এটা তো ফটোকপি চার কালারে ছাপানো খুব সুন্দর, সেটা নিয়ে বাড়ি চলে যাবেন। এভাবেই প্রতারিত হচ্ছেন। তারা প্রতারণার মাধ্যমে আমাদের ঘরে ঢুকছে। আমি একটা লেকচার দিয়েছিলাম খ্রিস্টান ধর্ম প্রচারকদের প্রতারণা, সময় কম তাই এখানে বিস্তারিত বলতে পারছি না। এর প্রত্যেকটা বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা লেকচার দেওয়া যায়।
আর আমি যেহেতু এমন অনেক খ্রিস্টান প্রতিষ্ঠানের সাবস্ক্রাইবার, আমি খুব সুন্দর ক্যালেন্ডার পাই। একবার একজন আলেম আমার বাসায় আসলেন যিনি আরবি জানেন। বললাম ক্যালেন্ডারটা কেমন? ও খুব সুন্দর ক্যালেন্ডার, আমি কি বাসায় নিয়ে যেতে পারি? বললাম নিয়ে যান। তিনি সেটাকে কয়েক সপ্তাহ রাখলেন। একদিন তাকে বললাম ক্যালেন্ডারটা আপনার কাছে কেমন লেগেছে? খুবই সুন্দর জাকির ভাই। আমি বললাম ওটা নিয়ে আসেন। সে বললো কেন? আমি বললাম ওটা নিয়ে আসেন, এবার ভালো করে পড়ে দেখেন। তখন তিনি বুঝলেন যে বাইবেলের কথা আরবিতে লেখা। খ্রিস্টানরা এখন বাইবেল লিখছে অন্যান্য ধর্মের সাথে সাদৃশ্য রেখে, আর বাইবেল পড়ে দেখেন লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। তারা কোরআনের আয়াত ধার করছে, তারপর সামান্য বদলে দিয়ে আরবদের হাতে তুলে দিচ্ছে। তারাও ভাবছে এটা কোরআনের অংশ, আসলে সেটা কিন্তু বাইবেল। তারা এই কৌশল অবলম্বন করছে। কিতাবুল মুকাদ্দাস, আমি আগেও বলেছি, এখানে সংক্ষেপেই বলি, আমরা মুসলিমরা কি করছি? আমি ইন্ডিয়া থেকে এসেছি, আমার দেশের জনসংখ্যা একশো কোটিরও বেশি, আর তাদের মধ্যে নিশ্চিতভাবে বলা যায় ষোলো কোটি থেকে আঠারো কোটি মানুষ হচ্ছে মুসলিম। সেখানে অনেক মুসলিম ম্যাগাজিন আছে দাওয়া দেওয়ার জন্য ইত্যাদি। ইন্ডিয়াতে এই ম্যাগাজিনের কতগুলো কপি ছাপানো হয়? কতগুলো? চার হাজার, পাঁচ হাজার, আট হাজার। এক নম্বর ইংরেজি দেওয়া ম্যাগাজিন ইসলামিক ভয়েস পনেরো হাজার। আমি কয়েক বছর আগে আমেরিকায় গিয়েছিলাম, এবারের আগে আরেকবার গিয়েছিলাম, একটা সার্ভে করেছিলাম। সবচেয়ে বেশি যে ম্যাগাজিনটা চলে, দাওয়া ম্যাগাজিন বের করে ইসমা the message, পঞ্চাশ হাজার। আপনারা জানেন খ্রিস্টান ধর্মে ছোট একটা কাল্ট আছে, এদের নাম জেহোভাস উইটনেসেস। আলাদা, এরা মূলধারার খ্রিস্টান না। তারা একটা ম্যাগাজিন ছাপায় যেটার নাম হলো ওয়াচ টাওয়ার। কত কপি ছাপানো হয় জানেন? মাসে কত কপি ছাপানো হয় আপনারা কি কেউ বলতে পারবেন? আমাদের পত্রিকা আমেরিকায় খুব বেশি হলে পঞ্চাশ হাজার, তারা কতগুলো কপি ছাপায় কেউ বলতে পারবেন? কোনো পয়সা দিতে হবে না। কেউ বলবেন কত?
দশ লক্ষ,
হ্যাঁ,
দশ লক্ষ,
দশ লক্ষ, ডাইরেক্ট দশ লক্ষ। আর কেউ বলবেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, পাঁচ লক্ষ,
পাঁচ লক্ষ, পঞ্চাশ লক্ষ,
পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ,
এক লক্ষ।
এক লক্ষ, এক লক্ষ। আমি বলি কত কপি? দুই কোটি আট লক্ষ তিরিশ হাজার কপি। আমরা এতগুলো ছাপাতেও পারি না, কল্পনাও করতে পারি না।
তো দূরের কথা, কল্পনাও করতে পারি না। খ্রিস্টানদের মধ্যে খুব ছোট্ট একটা সম্প্রদায় যাদের নাম জেহোভাস উইটনেসেস, তারা দুটো ম্যাগাজিন ছাপায়। তার একটা হলো ওয়াচ টাওয়ার, সেটা তারা ছাপায় মাসে দুইবার, মাসে একবার না, প্রতি মাসে দুইবার। প্রতিবার তারা দুই কোটি আট লক্ষ তিরিশ হাজার কপি ছাপায়। দুই কোটির বেশি ছাপানো হয় একশো ত্রিশটি ভাষায়। ম্যাগাজিনটা ছাপানো হয় প্রত্যেক মাসে দুইবার করে, প্রত্যেকবার দুই কোটি আট লক্ষ তিরিশ হাজার কপি, মানে প্রত্যেক মাসে চার কোটিরও বেশি ম্যাগাজিন ছাপানো হয়। ছাপা হয় একশো ত্রিশটি ভাষায়। তাদের আরেকটা ম্যাগাজিন, সেটা অ্যাওয়েক, এক কোটি ষাট লক্ষ কপি মাসে দুইবার, তার মানে তিন কোটিরও বেশি, চার কালারে ছাপা। তারা এগুলো ফ্রি দেয়। মুসলিমরা ছাপানো তো দূরের কথা, কল্পনাও করতে পারি না। কল্পনার জন্য কোনো টাকা পয়সা খরচ হতো না। একজন বলেছেন পঞ্চাশ লক্ষ। তারা প্রতি মাসে চার কোটি ম্যাগাজিন ছাপায়, কল্পনাও করতে পারি না। সেগুলো ফ্রি দেয়। কোন কোন জায়গায় সামান্য মূল্য নেই, যেমন ইন্ডিয়ায় দুই রুপি, ষোলো হালালা। ষোলো হালালা আবার কি? তারা সবাইকে সবসময় এই ম্যাগাজিনগুলো ফ্রি দিয়ে দেয়। ওয়াচ টাওয়ার বের হয় একশো ত্রিশটি ভাষায় আর অ্যাওয়েক আশিটি ভাষায়। এভাবেই তারা ধর্ম প্রচার করে। আর লেকচার দেওয়ার মাধ্যমেও ধর্ম প্রচার করা যায়। আমরা ইসলামিক research ফাউন্ডেশনের মাধ্যমে লেকচারের ব্যবস্থা করি বোম্বেতে। বোম্বেতে একটা লেকচার দিয়েছিলাম আজাদ ময়দানে, আর এই অনুষ্ঠানটা এই অনুষ্ঠানটা বেশ ভালো হয়েছিল তুলনামূলকভাবে। বোম্বেতে অনেক মানুষ থাকে, তবে বোম্বেতে মানুষ জড়ো করাটা খুব কঠিন। যদি দুইশো লোক জড়ো করতে পারেন ইংরেজিতে ইসলামিক লেকচারের জন্য, তাহলে আমি দারুণ সফল। তার মানে আপনি দারুণ কাজ করেছেন, কারণ বোম্বে খুব ব্যস্ত শহর, মানুষজনের হাতে অত সময় নেই। সেই লেকচারে প্রেস বলেছিল দুই লক্ষ মানুষ এসেছিল, তবে আমরা জানি বিশ হাজার মানুষ এসেছিল। প্রেস একটু বাড়িয়ে বলে, আমরা আয়োজন করেছিলাম জানি, আমার লেকচারের বিষয় ছিল হিন্দুইজম আর ইসলামের মধ্যে সাদৃশ্য। বিশ হাজার লোক এসেছিল, অনুষ্ঠানটা ভালোভাবে হয়েছিল। জিমি জিপসে আনা হয়েছিল, বড়টা, ছোটটা না। নয়টা ক্যামেরা ছিল, বেশ প্রফেশনাল ভাবে করেছিলাম। অনেক মুসলিম বলেছিল, আ এরা নিশ্চয়ই অনেক টাকা খরচ করেছে, নয় দশ লাখ টাকা তো খরচ করেছেই, হয়তো এরা দশ লাখ টাকায় খরচ করে ফেলেছে। আনুমানিক এরা কমপক্ষে দশ লাখ টাকা খরচ করেছে, অর্থাৎ প্রায় আশি হাজার দিরহাম। কমপক্ষে কমপক্ষে আমরা হয়তো বিশ হাজার ইউএস ডলার খরচ করে ফেলেছি। তারা বুঝতে পারেনি কত খরচ করেছি। আমাদের খরচ হচ্ছে আঠাশ থেকে তিরিশ লাখ টাকার বেশি না। লোকে যা ভেবেছে তার তিন গুণ খরচ হয়েছে। আমরা ষাট হাজার ডলার খরচ করেছি, প্রায় আড়াই লক্ষ দিরহাম।
এ কথা কেন বলছি জানেন? আমার লেকচারের মাত্র দুই সপ্তাহ পরেই বেনিহিন, আপনারা বেনিহিনের নাম শুনেছেন কেউ? একজন আমেরিকান খ্রিস্টান বক্তা, আমেরিকান ধর্মপ্রচারক। কে কে বেনিহিনের নাম শুনেছেন? জানলে হাত তোলেন। বেনিহিন, মাত্র তিরিশ থেকে চল্লিশ জন লোক হাত তুলেছেন। এই অনুষ্ঠানে আছে প্রায় আট থেকে দশ হাজার মানুষ, আট হাজারেরও বেশি মানুষ আছে। আমি মাত্র বিশ ত্রিশ জনের হাত দেখছি যারা বেনিহিনের নাম শুনেছেন। কেউ চেনেন না, আসলে খুবই জনপ্রিয়। এমনকি আমিও বেনিহিনকে চিনতাম না তিনি বোম্বেতে আসার আগে। আমার লেকচারে দুই সপ্তাহ পরে তিনি আসলেন। তিনি তিনটা লেকচার দিয়েছেন, শুক্র, শনি আর রবিবার, তিন ঘন্টা করে। তিন ঘন্টার লেকচার, শুক্রবার, শনিবার, রবিবার। কত খরচ হয়েছিল জানেন? লোকে বলে যে ও জাকির ভাই, উনি তো বিশ হাজার ডলার খরচ করেছেন। আসলে আমরা ষাট হাজার ডলার খরচ করেছিলাম। এটা জানতে পারলে হয়তো লোকজন অবাক হবেন। আনুমানিক হিসাব, বেনিহিন কত খরচ করেছিলেন জানেন? কত? এবারে সবাই চুপ। খরচ করেছেন পঞ্চাশ লক্ষ ডলার, মাত্র নয় ঘন্টার জন্য বোম্বেতে খরচ করেছেন পঞ্চাশ লক্ষ ডলার। তাদের বাজেট দেখেছেন? পঞ্চাশ লক্ষ ডলার। প্রেস বলেছিল বিশ লাখেরও বেশি লোক হয়েছিল, তবে আসলে এক লাখেরও কম লোক হয়েছিল। তারপরও বোম্বে শহরে এক লাখ মানুষ জড়ো করা কঠিন, যাদের অর্ধেকের বেশি মানুষ খ্রিস্টান না। আমিও সেখানে গিয়েছিলাম, সেখানেও জিমি জিপস ছিল, তারা সেগুলো এনেছিল একেবারে আমেরিকা থেকে। নয়টা আমেরিকার লোকজন এক মাস আগে থেকেই বোম্বে শহরে তারা এসেছিল। এক মাস ধরে ফাইভ স্টার হোটেলে ছিল, শ্বেতাঙ্গ আমেরিকান। তিন দিন আগে লোকজন আসলো সিস্টেম চেক করার জন্য। বত্রিশটা স্ক্রিন ছিল, এরকম স্ক্রিন বত্রিশটা ছিল। আমাদের এখানে পাঁচশো ভলেন্টিয়ার, আমরাও খুশি, পাঁচশো ভলেন্টিয়ার, তাদের ছিল সাত হাজার ভলেন্টিয়ার। খ্রিস্টানরা ইন্ডিয়া তিন পার্সেন্টও না, ইন্ডিয়ার মানুষের মধ্যে তাদের সংখ্যা তিন পার্সেন্টও না। পঞ্চাশ লক্ষ ডলার, তার মানে প্রায় বিশ কোটি রুপি। তারা বিশ কোটিরও বেশি রুপি খরচ করেছে। চিন্তা করেন, তারা প্লেনে করে এসেছে মাত্র একটা অনুষ্ঠানের জন্য, তিন ঘন্টা করে তিনটি লেকচার, তারপরে সবাই চলে গেল। আপনারা যদি এইসব খ্রিস্টান প্রতিষ্ঠানগুলোর বাজেট সম্পর্কে জানেন, গড়ে এক একটার বাজেট প্রতিদিন দশ লক্ষ ডলারের উপরে। জিমি সোয়াগার্ট একবার আহমেদ দিদাতের সাথে বিতর্ক করেছিলেন। জিমি সোয়াগার্ট ধর্মপ্রচারের জন্য প্রতি বছর চল্লিশ কোটি ডলারেরও বেশি খরচ করত, তার মানে প্রতিদিন দশ লক্ষ ডলারেরও বেশি। আমরা কিছুই না। আমি এমন কোন ইসলামিক দাওয়া প্রতিষ্ঠানের নাম জানি না যেখানে অন্তত এর টেন পার্সেন্ট বাজেটও আছে। এমন দাওয়া প্রতিষ্ঠান নেই। আমি অনেক দেশেই ঘুরে বেড়াই। খ্রিস্টানদের মধ্যে প্রফেশনালিজম আছে। এই খ্রিস্টান মিশনারিরা সবাই ট্রেনিং নিয়েছে, তারা লেকচার দেওয়ার ট্রেনিং পেয়েছে। এমন ইসলামিক দাওয়া প্রতিষ্ঠান কমই আছে যারা লেকচারের উপর ট্রেনিং দেয়।
বর্তমানে আধুনিক বিজ্ঞান আমাদের বলে, যখন কেউ জনসমক্ষে স্টেজের উপর লেকচার দেয়, লেকচারের বিষয়বস্তুর গুরুত্ব মাত্র সেভেন পার্সেন্ট, মাত্র সেভেন পার্সেন্ট। বাকি নাইনটি থ্রি পার্সেন্ট হলো প্রেজেন্টেশন স্কিল। তিনি কেমন করে কথা বলবেন, দর্শকদেরকে কিভাবে তাকাবেন, অঙ্গভঙ্গি। এজন্য আমার সামনে কোনো পোডিয়াম থাকে না। আমার স্বাস্থ্য খুব ভালো এমনটা নয়, আপনারা যাতে আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, আমার শরীরও কথা বলছে। বোম্বেতে ইসলামিক research ফাউন্ডেশনে আমরা মুসলিমদের ট্রেনিং দিয়ে থাকি কিভাবে ইসলামের বাণী প্রচার করতে হবে। আমরা শুধু ইন্ডিয়ানদেরই ট্রেনিং দেই না, বিদেশিদেরও দেই। এখানে আমেরিকানরাও ট্রেনিং নিয়েছে, ব্রিটিশরাও নিয়েছে, সিঙ্গাপুর থেকে এসেছে, আরব আমিরাত, মালয়েশিয়া, সৌদি আরব ইউনিভার্সিটি থেকে পাশ করা সব বিশেষজ্ঞ, তাদের ট্রেনিং দিয়েছি। তাদেরকে আমরা ট্রেনিং দিয়েছি যে কিভাবে ইসলামের বাণী প্রচার করবেন। এমন কতগুলো মুসলিম প্রতিষ্ঠান আছে? চিন্তা করেন, একজন দায়ী কিভাবে তার অস্ত্রশস্ত্র ছাড়া যুদ্ধক্ষেত্রে যায়। যদি মাইক্রোফোন সিস্টেম ভালো না হয় কিভাবে লড়াই করব? এটাই তো আমার অস্ত্র। কিন্তু বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান যখন আমাকে আমন্ত্রণ করে, তারা আমাকে ফাইভ স্টার হোটেলে রাখে, কিন্তু সাউন্ড সিস্টেম যাচ্ছে তাই। যখন কেউ আমাকে আমন্ত্রণ জানায়, আমি তাদের বলি সাউন্ড সিস্টেম ভালো হতে হবে। আমি না হয় মেঝেতে সময় সমস্যা নেই, কোনো ফাইভ স্টার হোটেলের দরকার নেই। আমি একজন দায়ী, আমি মেঝেতেও ঘুমাতে পারবো, তবে আমাকে ভালো সাউন্ড সিস্টেম দেন, খরচ তো বেশি না, তবে ভালো একটা প্রফেশনাল সাউন্ড সিস্টেম দেন। এখানে তো খরচ বেশি না, আসলেই কম। ফাইভ স্টার হোটেলের খরচের চাইতে অনেক কম। তারা আমাকে ফাইভ স্টার হোটেলে রাখে, কিন্তু একটা ভালো সাউন্ড সিস্টেমের গুরুত্ব বোঝে না। মুসলিমদের যেটা করা উচিত, মিডিয়ার ক্ষেত্রে আমাদের ট্রেনিং নেওয়া প্রয়োজন। এখানে স্পেশালিটি অর্জন করতে হবে। লেকচার দেয় এক ধরনের স্পেশালিটি, প্রিন্ট মিডিয়া আরেক ধরনের স্পেশালিটি, অডিও মিডিয়া আরেক ধরনের স্পেশালিটি, ভিডিও মিডিয়া আরেক ধরনের স্পেশালিটি। আমাদের স্পেশালাইজড হতে হবে। এখনকার দিনে আমাদের রেডিও স্টেশন আছে, কতজন মুসলিম তাদের দায়িত্ব পালন করছে, কতজন? এখন কম্পিউটার আছে, ইন্টারনেট আছে। ইন্টারনেটের প্রথম দিকে ইসলামের পক্ষে যত কথা ছিল তার চেয়ে বেশি ছিল ইসলামের বিপক্ষে। এখন আলহামদুলিল্লাহ মুসলিমরাও ইন্টারনেটে তাদের মতামত জানাচ্ছে, তবে খ্রিস্টানরা অনেক এগিয়ে আছে। যখনই মুসলিমরা কোনো মন্তব্য করে তারাও পাল্টা মন্তব্য জানায়। ইন্টারনেটে কিছু সাইট আছে, আমি সেগুলোর নাম বলে জনপ্রিয় করতে চাই না। কিছু সাইট দেখে মনে করবেন সেটা ইসলামিক সাইট, সে সাইটে ঢুকে দেখবেন সেখানেও ঘরের ভিতর সাপ। তারা যে ম্যাগাজিনগুলো ছাপায়, ইন্ডিয়ায় একটা প্রতিষ্ঠানের নাম দারুল নিজাত, হোম অফ সালভেশন, আরবি নাম। এই প্রতিষ্ঠানের প্রেসিডেন্টকে সুলতান, সুলতানকে সুলতান বল।
নিদায়ে উম্মিদ, কল ফর হোপ। এটা খ্রিস্টান প্রতিষ্ঠান, এইসব নাম দেখে ভুলবেন না। এই সাইটগুলোর নাম আর আমি বলতে চাই না, কারণ তাহলে আপনারা সেখানে ঢুকবেন, তারপর ভুল জিনিসগুলো শিখবেন। তারা সেখানে এমন সব কথা লেখে যে সাধারণ মুসলিম তারাও ইসলামকে ভুল বুঝতে পারে। তারা পবিত্র কোরআনের কিছু আয়াত বেছে নিয়ে সমালোচনা করে। এখন আপনাদের বলছি যে এই মিডিয়া একই সাথে খুব ভালো আবার খারাপও। এটা পজিটিভ আবার একই সাথে নেগেটিভ। যেমন একটা ছুরি, এটা দিয়ে ভালো কাজ করা যায় আবার খারাপ কাজও করা যায়। ছুরি দিয়ে শাকসবজি আর রুটি কাটলে সেটা ভালো, কিন্তু ডাকাতি করলে সেটা খারাপ। একইভাবে মিডিয়ার কিছু সুবিধা আছে, অসুবিধাও আছে। মিডিয়ার পজিটিভ দিক আছে, নেগেটিভ দিকও আছে। এখানে ভালো জিনিস আছে, খারাপ জিনিসও আছে। আমরা এখন বর্তমানের বিজ্ঞান আর প্রযুক্তিকে ব্যবহার করে টেবিলটাকে উল্টে দেব। মিডিয়াকে ব্যবহার করব ভালো কাজের জন্য। বর্তমানে বেশিরভাগ মিডিয়াকে যেসব কাজের জন্য ব্যবহার করা হয় সেগুলো আসলে ভালো না। এ কারণে বেশিরভাগ উলেমা আর শিউখ তারা বলেন মিডিয়া থেকে সবাই দূরে থাকুন। আমি একমত, আমি তাদের বিপক্ষ নই, পক্ষে। কারণ এই স্যাটেলাইট চ্যানেলগুলোর মাধ্যমে আপনার ঘরে যা ঢুকছে তার বেশিরভাগই আপনাকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেবে, ইসলামের কাছে নিয়ে আসবে না। আর এই পরিসংখ্যান আমাদের বলে যে এক নম্বর মিডিয়া বর্তমানে হলো television media, television satellite media. পরিসংখ্যান আমাদের বলে এখন পৃথিবীতে বিশ হাজারেরও বেশি টিভি স্টেশন আছে, আর এদের দর্শক এই পৃথিবীর পাঁচশো কোটি মানুষ। এই পৃথিবীর এই পৃথিবীর মোট জনসংখ্যার এইটটি পার্সেন্ট টেলিভিশন মিডিয়ার আওতার ভেতরে। পরিসংখ্যান এটাই বলছে। আপনাদের বেশিরভাগই এই টেলিভিশন মিডিয়ার আওতার মধ্যে আছেন। পুরো পৃথিবীর এইটটি পার্সেন্ট মানুষ টেলিভিশন মিডিয়ার আওতার মধ্যে আছেন, পাঁচশো কোটি মানুষ। এই মিডিয়ার পেছনে এই মিডিয়ার পেছনে ইনভেস্টমেন্ট কত জানেন? চল্লিশ হাজার কোটি ডলার। লোকজন এই টেলিভিশন মিডিয়াতে ইনভেস্ট করেছে চারশো বিলিয়ন ডলার, আর তারা দু হাতে টাকা কামাচ্ছে। এর বেশিরভাগই নাইনটি এইট পার্সেন্টেরও বেশি, নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি হচ্ছে হারাম, হারাম, অশ্লীলতা আর ভুল তথ্য দিয়ে সত্য থেকে দূরে নিয়ে যাচ্ছে নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি। আমাদের এখন এই মিডিয়াকে ব্যবহার করে টেবিলটা উল্টে দিতে হবে। একবার ভাবেন, চল্লিশ হাজার কোটি ডলার ইনভেস্টমেন্ট শুধুমাত্র টিভি মিডিয়াতে। খ্রিস্টানদের পঞ্চাশটা চ্যানেল আছে, একশোটা চ্যানেল আছে, আর দু হাজার টাকা কামাচ্ছে। শুধু আমেরিকাতেই মোট টেলিভিশন স্টেশনের সংখ্যা এক হাজার ছয়শো তিয়াত্তরটা আছে। এর মধ্যে তিরাশিটা চ্যানেল হল ধর্মীয় চ্যানেল। চ্যানেলগুলোর বেশিরভাগ, প্রায় সবগুলোই খ্রিস্টান চ্যানেল, বেশিরভাগই।
পুরো পৃথিবীতে শয়ে শয়ে খ্রিস্টান চ্যানেল আছে, কয়েকশো হিন্দু চ্যানেল আছে, জৈন চ্যানেল আছে, মুসলিম চ্যানেল কয়টা আছে? কয়টা? ইন্ডিয়াতে অনেক চ্যানেল আছে, হিন্দু চ্যানেল আছে। এই ইন্ডিয়াতে খ্রিস্টান চ্যানেল আছে একেবারে সেই এলাকার ভাষায়, ইংরেজিতে অনেক খ্রিস্টান চ্যানেল আছে। আর এখানে দক্ষিণ ইন্ডিয়ার নিজস্ব ভাষার চ্যানেল, যেটা দর্শক অল্প কিছু মানুষ, স্পেশালাইজড টার্গেট। পৃথিবীতে কয়েকশো খ্রিস্টান চ্যানেল আছে। এক নম্বর হলো গড টিভি। কারা গড টিভির নাম শুনেছেন? হাত ওঠান। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে অনেকেই গড টিভির নাম শুনেছেন। গড টিভির সম্প্রচার শুরু হয় প্রায় দশ বছর আগে, উনিশশো পঁচানব্বই সালে। প্রতিষ্ঠাতা একজন ব্রিটিশ, কিন্তু সম্প্রচারিত হয় ইসরায়েল থেকে। বর্তমানে এই গড টিভি পনেরোটা স্যাটেলাইট থেকে সম্প্রচারিত হয়। পৃথিবীর দুশোটারও বেশি দেশে তাদের সম্প্রচারের আওতার মধ্যে আছে সাতাশ কোটি পঞ্চাশ লক্ষ মানুষ, সাতাশ কোটি পঞ্চাশ লক্ষ দর্শক তাদের আওতার মধ্যে। দুইশোটা দেশে তারা মোট পনেরোটা স্যাটেলাইট ভাড়া করেছে। গড চ্যানেল একটাই, তবে এশিয়ার জন্য একরকম, ইউরোপের জন্য আরেক রকম, আমেরিকাতে আরেক রকম, ইন্ডিয়ার জন্য আরেক রকম স্পেশালাইজেশন। যেমন ধরুন বিবিসি, বিবিসি ওয়ার্ল্ড একরকম, বিবিসি এশিয়া আরেক রকম, বিবিসি ইউরোপ আলাদা। কেন? নব্বই পার্সেন্ট ক্ষেত্রে অনুষ্ঠানগুলো একই। তারা এখানে আসলে প্রাইম টাইমের সুযোগটাও নিতে চায়। ইংল্যান্ডের প্রাইম টাইম আর আরব আমিরাতের প্রাইম টাইম এক নয়, বোম্বের প্রাইম টাইমটাও আলাদা। এভাবে প্রাইম টাইম অনুযায়ী এক এক দেশে এক এক সময় অনুষ্ঠান প্রচার করে থাকে। এজন্য অন্যান্য স্যাটেলাইট ভাড়া করে। আর এই গড টিভি হলো খুবই জনপ্রিয় খ্রিস্টান মিশনারি চ্যানেলগুলোর মধ্যে একটা। এরকম আরো কয়েকশো খ্রিস্টান চ্যানেল আছে। এরকম মুসলিম চ্যানেল কটা আছে? আমি জানি অনেক মুসলিমই বিভিন্ন বিনোদনমূলক চ্যানেলের মালিক, অনেক পাঁচটা দশটা বিশটা এরকম, আমি নাম বলছি না, আপনারা হয়তো জানেন। এরকম অনেক চ্যানেল আছে। কতগুলো ইসলামিক চ্যানেল আছে? দাওয়ার জন্য কতগুলো আছে চ্যানেল? প্রথম যে চ্যানেলটা সম্প্রচার শুরু করে সেটা কাদিয়ানিদের এমটিভিএ, মুসলিম টিভি আহমেদিয়া। তারা মুসলিম না, মুসলিম টিভি আহমেদিয়া। আর এটা এখন দুবাইতেও আছে, মুসলিম টিভি আহমেদিয়া। সাধারণ মানুষ চ্যানেলটা দেখে ভাববে এটা মুসলিম চ্যানেল, আর নামটাও মুসলিম, কিন্তু তারা আসলে প্রথাসিদ্ধ মুসলিম না, মুসলিম না। আলহামদুলিল্লাহ, প্রায় আট বছর আগে প্রথম ইসলামিক চ্যানেল ইকরা টিভির সম্প্রচার শুরু হয়। তবে এই চ্যানেলটা আরবি ভাষায়, তারপর মাজাদ টিভি, তারপর ফজর টিভি। তবে এই সবগুলো চ্যানেলই সম্প্রচারিত হয় আরবি ভাষায়, পুরো পৃথিবীর মুসলিম উম্মার উদ্দেশ্যে।
তাদের টার্গেট মার্কেট হলো মধ্যপ্রাচ্য। এই চ্যানেলগুলো ইসলামিক চ্যানেল, তবে দাওয়া চ্যানেল নয়। তারা অমুসলিমদের কাছে ইসলাম প্রচার করছে না, বরং মুসলিমদের জন্য অনুষ্ঠান প্রচার করছে। আরো কিছু চ্যানেল আছে যেগুলো রিজিওনাল, শুধু ইউরোপের জন্য। এরকম বেশ কিছু মুসলিম চ্যানেল এখন আছে। এখন আমাদের প্রয়োজন দিন রাত চব্বিশ ঘন্টার একটা দাওয়া চ্যানেল, যেটা ইসলাম প্রচার করবে আর বিভিন্ন ভুল ধারণা দূর করবে, যে ভুলগুলো মিডিয়া ইসলামের বিরুদ্ধে ছড়াচ্ছে। আমি এখানে এসেছিলাম কয়েক বছর আগে, সেবারও এসেছিলাম হোলি কোরআন অ্যাওয়ার্ডের আমন্ত্রণে। আর তখন হেডলাইনে এসেছিল এখানকার পেপারে Khaleej Times, doctor Zakir Naik Islamic T V চালু করার কথা বলেছেন। তখন লেকচার দিয়েছিলাম আলবুমে, টপিক আলাদা ছিল, কিন্তু প্রশ্নোত্তর পর্বে বলেছিলাম মুসলিমদের জন্য এখন প্রয়োজন একটা ফুল টাইম স্যাটেলাইট দাওয়া চ্যানেল ইংরেজি ভাষায়। এটাই আন্তর্জাতিক ভাষা। ইসলামিক নিউজ পেপার আছে, সেটা ছাপা হয় উর্দু ভাষায়। কারা এটা পড়ে? শুধু ইন্ডিয়ার মুসলিমরা বা পাকিস্তানের। আরবি ভাষায় নিউজ পেপার আছে, তবে সেগুলো পড়ে শুধু আরবরা। আমি এমন বলছি না যেটা ভুল, তবে আমাদের এখন প্রয়োজন দাওয়ার জন্য নিউজ পেপার, দাওয়ার জন্য টিভি চ্যানেল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা সবাই এ দর্শনে বিশ্বাস করি। সামনে যত কাজই থাকুক, অপেক্ষা করবেন না। কাজ যদি খুব বেশি হয়, আমরা খুব ছোট্ট একটা প্রতিষ্ঠান, কাজ যদি বেশি হয়, আল্লাহ আপনাকে যা দিয়েছেন সেটাতেই শুরু করুন। যদি মাত্র এক হাজার রিয়াল থাকে, এক হাজার দিরহাম থাকে, সেটা দিয়েই শুরু করুন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আর আট বছর আগে মুসলিমরা স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে সম্প্রচার শুরু করেছেন। আর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরাও চেষ্টা করছি প্রত্যেক দিন আধ ঘন্টা থেকে দুই ঘন্টার অনুষ্ঠান ছয়টা ইন্টারন্যাশনাল স্যাটেলাইট চ্যানেলে প্রচার করতে, ছয়টা প্রত্যেক দিন। অনুষ্ঠানগুলো শুধু মুসলিমদের জন্য না, যেমন Iqra T V, Q T V, A R Y digital Islam channel, আমরা অমুসলিমদের জন্যও করি। সিনেমার গানের চ্যানেল ইটিসি, চব্বিশ ঘন্টা সিনেমার গান হারাম, অন্তত আধা ঘন্টা তো হালাল হচ্ছে। তারা দেখছে জোকার মতো একজন লোক, তারা জোকারের মতো একজন লোককে দেখছে, আর সেই জোকার মতো লোকের গায়ে কোট, মাথায় টুপি, মুখে দাড়ি, গলায় টাই। আর অন্য একজন তাকে প্রশ্ন করছে যে ইসলাম এখানে একজন পুরুষকে একাধিক বিয়ের অনুমতি দেয়, আহ আবে মজা আয়েগা, খুব মজা হবে। তারপর প্রশ্নটার উত্তর শোনে আর অনেকে মেনে নেয়। তাই আমরা যেটা করি, আমরা অনুষ্ঠানগুলো ফ্রি দিয়ে দেই, টাকার দরকার নেই। কারণ আমরা যদি বলি এই অনুষ্ঠানগুলো তৈরি করতে কয়েক হাজার ডলার খরচ হয়েছে, এগুলোর জন্য চার্জ করলে তারা হয়তো মাত্র একটা অনুষ্ঠান দেখবে, তাই এগুলো ফ্রি দিয়েছি। আর মাশাআল্লাহ অনেক চ্যানেলই প্রতিদিন দেখায়, কারণ এগুলো ফ্রি দিচ্ছি। আমরা আখিরাতের জন্য পুরস্কার পাবো ইনশাআল্লাহ। আমি কয়েক বছর আগে আলবুমে বলেছিলাম যে আমাদের ইসলামিক চ্যানেল প্রয়োজন, একটা দাওয়া চ্যানেল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারাও শুনে খুশি হবেন যে ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী দুই তিন সপ্তাহের মধ্যে আমরা শুরু করতে যাচ্ছি একটা ইসলামিক দাওয়া চ্যানেল। চ্যানেলটার নাম হবে পিস টিভি।
বাজেট খ্রিস্টানদের মতো অত বিশাল না, অত টাকা নেই, আমরা ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ। আমাদের যা আছে ইনশাআল্লাহ। চ্যানেলটার নাম দিয়েছি পিস টিভি মিডিয়া, যেখানে যুদ্ধ করছে ইসলামের সাথে, তবে আমরা মানবতার জন্য শান্তি চাই, পিস। এর আরবি হলো সালাম, আরো একটা হলো ইসলাম। আর ইনশাআল্লাহ এটা হবে ইসলামিক দাওয়া চ্যানেল। এর সম্প্রচার হবে ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য আর এশিয়ায়। প্রচারিত হবে প্যান এম স্যাটন থেকে প্রথম দিকে, পরবর্তীতে কয়েক মাস পরে আমরা ইউএসএ তো যাবো ইনশাল্লাহ। আর তারপর আশা করি আশা করি এক বছরের মধ্যে ইনশাল্লাহ পুরো পৃথিবীকেই কভার করতে পারবো ইনশাল্লাহ। এটা প্রধানত একটা ইংরেজি স্যাটেলাইট চ্যানেল, তবে যে সময়টা প্রাইম টাইম না সে সময়টাও কাজে লাগাতে চাই। যে সময়টা ইউরোপ বা ইংলিশ দেশে প্রাইম টাইম না, ইন্ডিয়া আর পাকিস্তানের প্রাইম টাইম, তখন আমাদের অনুষ্ঠানগুলো দেখানো হবে হিন্দি আর উর্দুতে, যাতে করে ইন্ডিয়ার অমুসলিমদের অনুষ্ঠানগুলো দেখাতে পারি আমরা। তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অনুষ্ঠান হবে হিন্দি আর উর্দুতে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে ইংরেজিতে ইনশাল্লাহ। আপনাদের অনুরোধ করবো আমাদের জন্য দোয়া করতে যে ইনশাল্লাহ এই পিস টিভির মাধ্যমে আমরা এই শান্তি ধর্মটাকে পুরো পৃথিবীতে ছড়িয়ে দেবো ইনশাল্লাহ।